আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকা এতে ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকা তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমানুল্লাহ পড়েন এই জন্য প্রতিদিন স্ত্রী বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরগিরা কয় না কইতাম না আগে কয়ে ফেলেছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়েদনা আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লায় কোন ঠিক না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ maaf করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ maaf করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো গুলো সৎকা দেয়ার সব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এইটা তো সব আসে না নাই কক্স ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না। আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন কোলা পয়েন্ট পারবো তো কত বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল

একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরা বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর কি আঙ্গুল চুষবে কথা কর কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে না মা বাবারা এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়ে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে 10 লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলে পোলা রাখবে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো নোয়াখালীর ভাইরা আল্লাহ